হ্যালো, আসসালামু আলাইকুম। N.a's Videoblog থেকে আপুদের সাথে এবং ভাইদের সাথে নিয়ে চলে আসলাম আজকে সুন্দর আরেকটা ডে লং ট্রিপ নিয়ে। আজকে কিন্তু চলে যাচ্ছি আমরা গাজীপুর সোহাগপল্লী রিসোর্টে। এখানে আজকে আমরা ফ্যামিলি ট্যুর সবাই যাচ্ছি, যেখানে কিনা আমরা ফ্যামিলির সবাই আছে, আমার বড় আপু ভাইয়ারা সবাই। সো এত সুন্দর একটা ভিউ দেখে ভাবলাম যে এই শ্যুটটা না নিলে আমার হবেই না। যে মানে আমার কাছে একবার মনে হচ্ছিল আমি কক্সবাজার, একবার মনে হচ্ছিল আমি বান্দরবন, একবার মনে হচ্ছিল আমি গহীন কোনো বনে। সো ফাইনালি এখন আমরা হচ্ছে এই যে চলে আসলাম আমাদের সোহাগপল্লী রিসোর্টের সামনে। সো ফাইনালি চলে আসলাম, খুব সুন্দর একটা ফোয়ারা, ঢুকতেই পেয়ে যাবেন সোহাগপল্লী রিসোর্ট লেখা, এবং পুরা ভিউটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আরও কিছু বাচ্চাদের খেলার জন্য আছে। এই যে আমাদের বড় ভাই অলরেডি চলে আসছে, ভাই আগে থেকে এখানে ছিল। আচ্ছা, এটা হচ্ছে রিসিপশন এরিয়া। সো এখানে যারা যারা হচ্ছে আসবেন, এসে রিসিপশনে কিন্তু আপনারা কথা বলে দেন সব কিছু করতে। আমি এখন এখানে এই যে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, তো ভাবলাম এই জায়গার একটা আপনাদের সাথে বসে ইয়ে করি। তো আমরা মূলত রেস্টুরেন্টে খাইতে আসছিলাম, যেহেতু আমাদের টাইমিং ছিল 10টার দিকে, বাট আমাদের দেরি হয়ে যাওয়ার জন্য আসতে পারিনি। তবে রেস্টুরেন্টে খাওয়ার টাইমটা হচ্ছে সকাল 10টা থেকে তো 11:30 দেখলাম। আচ্ছা যাই হোক, অ্যাকচুয়ালি নাস্তা ডিপেন্ড করে কাস্টমার থাকার উপরে। তো আমরা আসলে লেট হয়ে গেছে, যার জন্য খাইতে পারিনি। এখন আমি আইসক্রিম খাচ্ছি। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিউটা, এটা হচ্ছে আউটডোরের সাইডটা, আর ইনডোরেও হচ্ছে আপনার ভিতরে অনেক জায়গা আছে। এবং রেস্টুরেন্টের পিছন সামনের দিকে আমরা এখন এই যে রেস্টুরেন্ট থেকে বের হয়ে এইটা হচ্ছে এই যে রেস্টুরেন্টের ইয়াটা ছিল এইটা। আর এখানে হচ্ছে আপনার মানে এসি নন এসি রুমের যে কটেজগুলা, সেই কটেজগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা এই জায়গার মানে লোকেশনটা কিন্তু আপনার একদমই মানে গাজীপুর চন্দ্রা থেকে খুবই কাছে, এবং এটা হচ্ছে একদম একটা মানে লেক টাইপের একটা জায়গার মতন। যারা হচ্ছে একটু লেক টাইপের জায়গাগুলোতে আসতে পছন্দ করেন তারা এই জায়গাটা এসে ঘুরে যাবেন। আমি একটু আপনাদেরকে বলি, এইটা অনেক মানে আমার খুবই ভালো লাগছে জায়গা, একদম নিরিবিলি। এবং আপনারা যখনই আসবেন মানে বুকিং তো অবশ্যই দিতে হবে। বুকিং দেওয়ার পরে আপনারা এখানে এসে আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, তারপরে হচ্ছে যেটা আপনাদের প্যাকেজের সাথে পাবেন সেগুলো আপনারা হয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু এই জায়গাটাতে আসি। এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, ভিউটা দেখেন।
জায়গাটা আসলে অনেক সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আমি অনেক ছোটবেলায় একবার, মানে ছোটবেলায় যখন চিটাঙ্গে থাকতাম ফয়েজবাগের ওইদিকে, সো তখন এরকম কিছু জায়গা নিয়েছিল। তো এই জায়গাটা ঠিক সেম এরকমই লাগতেছে। এটার ভিউটা একটু দেখায় দাও। ওয়াও, আমার কাছে তো মনে হচ্ছে যে আমি একদম মানে সেই ছোটবেলায় ফিরে গেলাম। তো এখানে কিন্তু আপনারা চাইলে বসে হচ্ছে চা কফি বা আড্ডা দেওয়ার জন্য একদম একটা খুবই ভালো জায়গা হবে, কারণ ফ্যামিলি নিয়ে যখন আসবেন সবাই একটু পুকুরের সাথে, যে আবার এখানে মাছও আছে, একটু মাছগুলো দেখাই দিই। এগুলো মনে হয় ইয়ে মাছ, মাগুর মাছ বা হচ্ছে মাগুর মাছ, এগুলো এভাবে দেখা যাচ্ছে না। এই এতক্ষণে এখন এই যে পোস্ট নিবে, আমি তার একটা মানে শুট নিয়ে নিই। আচ্ছা, এই জায়গাটায় মনে হয় মোল্লাবাড়ির বউর যে মুভিটা হয়েছে সেটা শুটিং করা হয় এখানে।
নে নে নে, আমি এটা ওই দিন দেখতে পারি নাই, তো আমরা তাড়াহুড়া।
এটাই নাই যে শুটিং করার তুই এটা। আচ্ছা, এই ঘরটাতেই বেসিক্যালি মোল্লাবাড়ির বউ শুটিংটা হয়েছিল, সোহাগপল্লীর যেই রিসোর্ট।
মানে সব নিয়ে যাই দেখ।
এটা কি তোমার?
দেন দেন, আমি হেল্প করে দেন।
এটা কি তোমার? এটা কার?
আরো আছে, আরো আছে।
এটা আমাকে দিয়ে ওটা নিয়ে আসেন, দেন দেন।
আচ্ছা, এইটাতে উঠতেছি আমরা, এটাতে।
হ্যাঁ আপনি আমার দাম যাবেন আর বিল যাবেন। হ্যাঁ,
এই যে এটা হলো আমাদের প্রেসিডেন্ট ভিলা। প্রেসিডেন্ট বোঝা যাচ্ছে যে তুমি ইয়া থেকে আসছো, লন্ডন থেকে আসছো। দুই মামুন একসাথে আসতেছে হাইটা হাইটা। এটা হচ্ছে এই যে আমাদের bungalow, President villa.
president villa.
Wow. শুরুতে ঢুকতে এখানে খুবই সুন্দর একটা ড্রয়িং রুমের স্পেস আছে এবং এখানে প্রত্যেকটা রুমে সাথে সাথে কিন্তু ওয়াশরুম আছে এবং রুমগুলো খুবই খুবই ওয়াও। আচ্ছা, এই যে হচ্ছে এই পুরা রুম,
এই আমার জুতোটা বের করে এই
ওয়াশরুমটাও কিন্তু সেই সুন্দর। যে আমার আপু অলরেডি চিল্লাচিল্লি শুরু করে দিতে আসার সাথে সাথেই নিজে টাইলস খাবে, নিজে পিছলা খাবা। ওয়াও, রীতাপুদের রুমটা অনেক বেশি সুন্দর। সো এই হচ্ছে আমাদের আরেকটা রুমের ভিউ। সো এই যে আমাদের বাচ্চারা এখানে অলরেডি চলে আসছে, এটা আমাদের হচ্ছে ড্রয়িং রুমের স্পেসটা। আর এখানে যে সবাই ভিড় জমাইতেছে, আপু রেডি হচ্ছে। এই যে আমাদের মেরাজ ভাইয়া, আমাদের আর্কিটেকচার ইঞ্জিনিয়ার ভাই, এই যে মানুষ যে কোনো মন চায়। আচ্ছা, আমাদের মামুন ভাইয়ের রুম হচ্ছে আমরা জানি না। এই যে আমাদের আব্বা,
আমার সাথে
আমাদের বেড আছে এটা।
Wow, nice nice nice. তো তোমার বেডের সাথে তোমার সাইজ কি যাবে?
কাপসুলের
এই
ও
আমি চাইছিলাম তোষক নিয়ে আসতে।
না না, সুন্দর সুন্দর, এটা সুন্দর। যেন ওয়াটার মধ্যে নেমে তার আসল চেহারা বের হয়ে আসে। তুমি বুঝতেছো বিষয়টা? না, সে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রমিন প্রমিন।
আমার কাছে আমার আপুরে হচ্ছে কারিশমার মতো লাগে, নাকটা একদম কাটা কাটা, আর বিনা মুখে লাগে রানী মুখার্জির মতো। সো এই জন্য আমি না, তোমার চেহারার সাথে কারিনার মিল আছে।
বিনাপুর সাথে রানী মুখার্জির মিল আছে।
এই কাজ ছাড়া তোমরা কেউ এই লক্ষ্য লক্ষ্য দিছে।
এই হচ্ছে আমাদের রুমের ভিউ, এই হচ্ছে রুমটার ভিউটা। আমাদের কাঠটা হারায় ফেলার কারণে রুমের লাইটটা জ্বালাইতে পারতেছি না, মাত্রই কই জানি রাখছে, বাট খুঁজে পাচ্ছি না আর কি। ও আচ্ছা, প্রত্যেকটা রুমের সাথেই হচ্ছে ইয়ে আছে, ওয়াশরুম আছে। ওয়াও, এই রুমটাও কিন্তু বেশ বড়। আচ্ছা, তোমার কেমন লাগতেছে আপু বলো? তুমি এই যে পা ভাঙার পরে এই যে আজকে আসলা।
ভালো লাগতেছে, এই ভাঙা পায়ে মনে হচ্ছে তাকে একটা লাথি দিই।
Wow, nice. এমনি আপু আমার পা ভাঙা রয়েছে, লিগামেন্ট ছিঁড়ে গেছে। আমরা সুইমিং এ কখন যাবো? সুইমিং এ কখন যাবো?
তারপরে হচ্ছে
হ্যাঁ
তারপরে ধরো এই যে মামুন টাইপের যত মানুষজন আছে, সাথে প্রমিক একটা, সব একটা রুম।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আমরা রাজি। শোনেন, আমাদের রুমে তোমরা কেউ আসতে পারবে না, এই যে মুরব্বীরা আগেই বলে দিলাম, কারণ আমাদের রুম আমাদের পার্সোনালি রুম হয়ে যাবে। হ্যাঁ কি মামুন ভাই, আমরা কিন্তু এখানে কোনো পোলাবেনও থাকবে না। আমি কিন্তু রায়ান ভাই বলবে কি আমি কোন পাপ করছিলাম এগুলারে নিয়ে আসছিলাম। তোমাদের কেমন লাগতেছে বলো? ইরাম, তোমার কেমন লাগতেছে? আম্মু ভালো লাগতেছে? আমি তোমাকে ডাক দিলাম আমার কাছে, তুমি গেলা তোমার ভাইয়ার আপুর কাছে।
ভাইয়া চলে আসছে, ভাইয়া চলে।
এই যে আমাদের স্যার বস ভাইয়া, স্যার বস ভাইয়া। যাই হোক, এখন আমরা হচ্ছে মাঠে খেলতে নামছি। আমার পায়ের লিগামেন্ট ছিল, তারপরও আমি ভাবলাম যে একটু ফুটবল খেলি। কি করব, এখানে সব আমার বোনের ছেলেরা সবাই মিলে হচ্ছে আমরা নামছি। তো ভাবলাম যে আমি একটু খেলি। আগে ছোটোবেলায় প্রচুর ফুটবল খেলতাম, তো এখন হচ্ছে ওদের সাথে খেলতেছি। তো যাই হোক, আমরা সবাই এখানে আসছি, আমি, আমার ভাইয়েরা, আপুর বাচ্চারা সবাই আমরা এখানে ফুটবল খেললাম। তো বেশ মজাই হইলো আজকের দিনটা, আসলে অনেক মজায় মজায় কাটলাম। তো আমরা এখন ফুটবল খেলে টেলে খাওয়া দাওয়া করতে যাব। তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে সুইমিংয়ে যাব, কারণ সুইমিংটা টাইমটা আমরা পরে পাবো না। তো এই জন্য এখন আমরা একটু ফুটবল খেলে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা সুইমিংয়ের উদ্দেশ্যে যাব।
আসো বাবা, আসো আসো।
সবাই চলে গেছে, ও বলে কি মাকে নিয়ে আসি।
স্লিপ কেটে পড়ে যাও, আমার সাধ্য নাই তোমাকে ফিরে রাখা।
হ্যাঁ, সে মনে করছে যে তার আমি ছবি তুলতেছি, আসলে সে জানে না যে আমি তার এটা ভিডিও করতেছি।
ব্যাচেলরে নেওয়া যাবে না। রিতা বইতাছে গিয়া, মানে পরে মেরাজ ভাই আমাদেরকে ধরে নিয়ে দিবে।
কি জন্য বেঁচে?
তোমার অনুভূতি কি? তোমার অনুভূতি কি?
আমরা খেতে আসছি, আমরা খুবই হাংরি।
রুম ভাড়া দিবা খালি,
হ্যাঁ,
ওই রুম ভাড়া দিবে খালি।
ও আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, খেতে খেতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। সো এই বৃষ্টির মধ্যে আসলে মানে এত সুন্দর পরিবেশে খাওয়ার যে
তো যাই হোক, পিপি পিপি, এই যে দেখো রিসোর্টের নামটা দেখাই দাও।
সোহাগ করলে
হ্যাঁ, এটা বলেন, লাইভে যান আপনি।
না, এখানে পরে আমি ভয়েস দিব এটা। ওয়েদারটা অনেক সুন্দর।
এত সুন্দর একটা ওয়েদার, মানে বৃষ্টিটা এমন একটা সময়ে মানে শুরু হয়েছে যখন আমরা সবাই খাইতে বসছি। জাস্ট মানে কি বলবো, একদম অ্যামেজিং একটা বিষয়। আলহামদুলিল্লাহ এরকম একটা ওয়েদারে আমরা খেতে বসতে পেরেছি বলে। আমরা এখন ওয়েট করতেছি, সবাই খাবো। এই যে এখানে আমাদের বাচ্চারা সবাই ওয়েট করতেছে।
আমার
অবশেষে আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে কি মাছ, রুই মনে হয়।
বুঝলাম।
আর এই যে সাথে হচ্ছে আলু ভর্তা, ভেজিটেবল এখানে আরো আছে।
আলু ভর্তা, ওই সবজিটা কই, ভেজিটেবল আছে।
সাথে ওয়েদারটা।
আর এই সেই ওয়েদার, আলহামদুলিল্লাহ সেই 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 সুন্দর ওয়েদার। ওই যে আমাদের ঠিক আছে, তোমার আনলাম কিন্তু ওই তোমার
ওই যে আপুরা আসতেছে, আপু তো হইতেছে মানে এই যে দাঁড়ায় গেছে, ভাবতেছে তার আমি ছবি তুলতেছি, বাট সে জানে না যে আমি ভিডিও করতেছি। এখন সে বুঝতে পারছে যে ভিডিও করতেছি, এর জন্য দৌড়ে আসতেছে।
সুইমিং পুলের জন্য।
মনে করছিলাম ততটুকু ঠান্ডা পড়ে না।
এ লম্বা কতটুকু, এটা গভীর কতটুকু? আমি যা নাম আমি নাই জায়গায়।
ওয়াও, সেই সেই সেই। এই মামুন ভাই, মামুন ভাইয়া, তুমি একটা ডুব দাও। ও মামুন, তুমি একটা, এখন আমাদের মামুন ভাই হচ্ছে লাফ দিবে। এই দেখো দেখো দেখো, এই যে, এই যে, এই যে। এই যে এখানে বাচ্চারা, ওদের সবার বাচ্চা কাচ্চারা এখানে আছে। এই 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 বাচ্চারা এদিক তাকাও। মাইরা পরে পরে। তোমার হাজবেন্ড, তুমি তো হাজবেন্ড খুঁজো কেন? আমরা যে আমাদের চোখে দেখে না, দেখছো কি বলে না বলে।
ইয়া হই আমরা একটু
ধরো আমার, ধরো।
ভিজাইস না, আগে ছবি তুলে নে, ভিজাইস না আগে।
ওকে, অবশেষে আমরা সবাই হচ্ছে সুইমিং টুইমিং করে এখন আমরা রুমে চলে আসছি। এখন সব বাচ্চারা মিলে হচ্ছে সবাই মিলে একটা ছোট্ট করে কেক টেক কাটবো এবং সবাই খুব এক্সাইটেড, মানে তারা এত মানে সব ভাই বোনরা মিলে একসাথে আসছে, তো এর জন্য তাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি। তো এখান দিয়ে আপু খুব মজা আছে, আপু তো মানে খালি ছবি তোলা আর হচ্ছে ওদেরকে নিয়ে সবাই ইয়ে করতেছে। এই যে কেক অলরেডি চলে আসছে, কেক কাটবে এখন। এটা আমাদের গেট টুগেদারের হচ্ছে কেক, সো এটা আমাদের ভাবির তরফ থেকে হচ্ছে আনা হয়েছিল। ভাবি হচ্ছে আমাদের সবার জন্য এটা হচ্ছে নিয়েছে। সো thank you ভাবি, তুমি এত সুন্দর একটা কেক আমাদেরকে এই গেট টুগেদারে হচ্ছে দিয়েছো। আর কেকটা যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই মজা। আগামীকাল আমরা আরও মজা করবো, সেগুলো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। Bye bye.